এটা আদম বিশ্বাসপাড়া সুস্বাস্থ্য কেন্দ্র। আজকে পনেরোই মে আমাদের এনকস থেকে ভার্চুয়াল ভিজিট হবে, তার জন্য প্রস্তুতি পর্ব শেষ হয়ে গেছে। প্রেজেন্টেশনের জন্য আমরা সবাই তৈরি। এটা প্রবেশ পথ, এখানে কোথায় কি আছে আমাদের সেন্টারে সব দেখানো হয়েছে। পোস্টার ব্যানারে আমাদের প্রত্যেকটা পোস্টার ব্যানারে মেসেজ আছে এক একটা করে, যা বাইরে ভিতরে সব জায়গায় দেওয়া হচ্ছে। বাইরে এসেন্সিয়াল ড্রাগ লিস্ট কি কি রয়েছে আমাদের সাব সেন্টারে। এটা ঢুকতে বাঁ দিক, এখানে সুন্দর করে নাগরিক, যে এটা হেলথ ওয়েলনেস সেন্টারের লোগো, নাগরিক সনদ সুস্বাস্থ্য কেন্দ্র, কি কি পাওয়া যাবে, কি কি অধিকার রয়েছে, সব এক একটা মেসেজ দেওয়া আছে। এটা আমাদের সেন্টারে ঢোকার প্রবেশ পথ। তার আগে আমি বাইরেরটা কমপ্লিট করে নিই। এটা আয়ুষ কর্নার, বিভিন্ন গাছ লাগানো আছে যা হার্বাল প্ল্যান্ট, পুদিনা, কারি পাতা, জবা, মেরিগোল্ড, অ্যালোভেরা, এগুলো নিয়ে আমরা একটা আয়ুষ কর্নার তৈরি করেছি। এগুলো বক্স, অভিযোগ বক্স, কন্ডম বক্স, একটু ফুল দিয়ে আমরা মানে বেলুন দিয়ে ডেকোরেশন করেছি, কারণ একটা আজকের দিন একটা কীরকম আনন্দই লাগছে আমাদেরকে। বেশ ক্যাঙ্গারু মা, এখানে ওয়েটিং এরিয়া, পেশেন্ট আসলে বসে, এখানে জলের ব্যবস্থা আছে। আমাদের সেন্টারের নাম দেখতে পাচ্ছেন। ঢুকে বাম দিকে ফায়ার এক্সিট, আমাদের ওয়ার্কিং কাজের সব পোস্টার লাগানো আছে। আর এখানে আমাদের সুন্দর করে লাগানো আছে কোন তারিখে কি কি সেলিব্রেট করা হয়। ডান দিকে সিঁড়ি, এখানে ফায়ার এক্সটিংগুইজার লাগানো আছে, আগুন আগুন লাগলে কিভাবে কি করতে হবে সব গাইডলাইন দেওয়া আছে এখানে। আমার উপর আমাদের উপরটা কমপ্লিট হয়নি, তার জন্য আমাদের এখানেই সব কিছু নিতে নিচের তলাতে করতে হয়েছে।
এটা আমাদের এরিয়ার ম্যাপ আর এমার্জেন্সি ট্রে সব কিছু সাজানো আছে। এখানেও বায়োমেডিক্যাল ওয়েস্ট কোথায় কি রাখা হবে সব বক্স দেওয়া আছে। এটা আমার সিএচও দিদি ছিল। এটা ক্লিনিক রুম, দিদি এখানেই সব পরিষেবা দিয়ে থাকেন। এটা ল্যাব কর্নার, কত মিনিট কি টেস্ট করলে কত মিনিট রাখতে হবে, এটা ল্যাব কর্নার সব লেখা আছে পোস্টারে। এটা বাইরের পজিশনটাই আমি দেখাচ্ছি এখন। Hypochlorite solution, soap solution, plain water সব রাখা আছে এখানে। এটা ফুড পিরামিড তৈরি করা হয়েছে আর অরিজিনাল সব কিছু আছে ডেমো দেওয়ার জন্য। প্রসব পূর্ব পরীক্ষা কক্ষ, অ্যান্টিনেটাল চেক আপ, এটা হাইট মাপার জন্য। জায়গাটা আমাদের খুব ছোট, এক নিচে তলাতে আমাদেরকে সবগুলো করতে হয়। অ্যান্টিনেটাল চেক আপ এই ঘরেই আমরা করে থাকি। কি কি মা খাবে না খাবে সব এখানে সব পোস্টারে করা আছে। এটা এলএমপি দেখে আমরা second third fourth check up কখন থেকে কখন শুরু কখন শেষ সব লেখা আছে। এটা এনসি ট্রে, যা যা লাগে এন মাকে পরীক্ষা করতে সবগুলো রাখা আছে। আইইউসিডি ট্রে সব রাখা আছে এখানে। এটা টিকাকরণ কক্ষ, এখানেও পোস্টার ব্যানার সবগুলো জায়গায় লাগানো আছে আর এক একটা মেসেজ দেওয়া আছে সব পোস্টার ব্যানারে। এটা ওআরএস জিঙ্ক কর্নার, লবণ আর চিনি রাখা আছে ঘরোয়া রেডিমি করার জন্য। এটা basket of choice family planning এর কর্নার। ফ্যামিলি প্ল্যানিংয়ে কিভাবে ইয়ে করতে হয়, মাদের সাথে ব্যবহার করতে হয়, সব দেওয়া আছে। গ্যাদার মিনিং ভাগ করে দেওয়া আছে। এখানে বায়ো মেডিকেল ওয়েস্ট কিভাবে আমরা কোন কোন বালতিতে ফেলবো সব জন্য ব্যবস্থা করা আছে। এটা আমাদের ইমিউনাইজেশন ট্রে। এটা আমার ফার্স্ট নেম দিদি
দিদি, একটু মুখটা দেখি।
রয়েদা খাতুন।
এটা আমার ফার্স্ট নেম দিদি।
আলমারিতে আমাদের সব কি কি কত নম্বর কোন কোন সেলফে রাখা আছে, খাতা সব লেবেলিং করা আছে। হয়ে গেছে আমাদের এটা। কিছু আমি পিক তুলে দেখ দেখাচ্ছি। ওটা ছিল আমার, এটা সিএচও দিদির ঘর, এখানে পোস্টার ব্যানার। এটা আমার সিএচও দিদি, সুস্বাস্থ্য ইঙ্গিত। প্রতিটা দেওয়ালে সব পোস্টার ব্যানার। মেডিকেল স্টোর, এটা দিদির চেক আপ রুম। এই রুমটাতে দিদি চেক আপ করেন পেশেন্টকে। কয়েকটা পিক তুলে ধরছি। এটা আমাদের basket of choice family প্ল্যানের জন্য, ওআরএস অফ জিঙ্ক কর্নার। এটা আমার আমরা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য চার্ট পোস্টার তৈরি করেছি। এটা ওআরএসের জন্য চার্ট পোস্টার। আমরা মাদেরকে যেগুলো মেডিসিন দিই সেগুলো র্যাকে রাখা আছে। ফুড পিরামিডের ডেমো অরিজিনাল। এটা আমাদের সেন্টারের মডেল। এই ভিডিওটা যাদের সামনে এনকস আছে তাদের জন্য খুব উপকারে লাগবে, একটা আইডিয়া পাওয়া যাবে। এটা ল্যাব কর্নারের ট্রে। ডিস্ট্রিক্ট থেকে যে সব স্যার এসেছিলেন আমাদের জন্য, তারা লাঞ্চের পর একটু রিল্যাক্স করে নিচ্ছেন। মা অ্যান্টিনেটাল মা, পোস্টনেটাল মা, আশা দিদিমণি, আমরা সবাই লাঞ্চের পর রিল্যাক্স করে নিচ্ছি, কারণ দুটোর পর আবার জয়েন করবেন স্যাররা মিটিংয়ের জন্য। তারপরে ব্লক থেকে দিদি এসছিলেন, বিপিএইচএন দি, সবের সঙ্গে পিক আমরা তুলে নিলাম। ডিস্ট্রিক্ট থেকে যেসব স্যাররা ম্যাডামরা এসেছিলেন তাদের সঙ্গে আমরা ক্লোজ মিটিংয়ের পর পিক তুলে নিলাম মেমোরির জন্য। Thank you for the.